আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম প্রামাণিক। আমি রংপুর বিভাগ গাইবান্ধা জেলা থেকে এসেছি। গত 2 মাসে আমাদের এই জায়গায় ভর্তি হওয়ার পরে প্রথমে 15-20 দিন থিওরিক্যাল ক্লাস করছি, থিওরিক্যাল পাশাপাশি প্র্যাকটিক্যালও করছি, যাতে টেকনিশিয়ানদের সাথে গিয়ে আমাদের কাজটা বুঝতে সুবিধা হয়, টেকনিশিয়ানদের বেশি প্রশ্ন না করা লাগে, সব কাজই আমরা বুঝতে পারি এই জায়গায় থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল কাজ শেখার মাধ্যমে। আসলে আমাদের এই জায়গায় যে কোর্স ফিটা আমরা দিয়েছি এর থেকে অনেক ভালো কাজ শিখছি। এরকম কোর্স ফি দিয়ে আসলে কোন জায়গায় কাজ শিখায় না, তবে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গায় কোর্স ফি দিয়ে কাজটা শেখার পরে আসলে বাইরে থেকে অনেকে অনেক কিছু বলে। আপনারা বিভিন্ন জায়গায় কোর্স করার আগে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, আপনারা এই জায়গায় আসে এই প্রতিষ্ঠানটি আর কি দেখে যাবেন, ঘুরে যাবেন, দেখলেই বুঝতে পারবেন যে প্রতিষ্ঠান আসলে কিরকম কাজ শেখায়, এই প্রতিষ্ঠানে আসলে কি কি আছে। যে আমাদের প্রতিষ্ঠানের হেড মোহাম্মদ জামাল হোসেন আমাদের স্যার আসলে অনেক ভালো ক্লাস নেয়। স্যার যে ক্লাসটা নেয় আসলে অন্যান্য জায়গায় যদি 2 মাস প্র্যাকটিক্যাল শিখি যে ক্লাসটা, স্যার হয়তো 20 মিনিট অথবা আধা ঘন্টা বোঝানোর পরেও ওই জিনিসটা আর কি আমরা বুঝতে পারি, আয়ত্তে নিয়ে আসতে পারি আর কি।
We are from.